নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুস্মিতার খুঁটিনাটি ব্লগে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন বলুন? বহুদিন পর আপনাদের সঙ্গে বড় ভিডিও একটা শেয়ার করছি। দিনটি ছিল জামাই ষষ্ঠীর দিন। বাড়িতে সকলে মিলে বেরিয়ে পড়েছিলাম। বাড়ি থেকে কিছুটা দূরত্ব আমরা যাব নীলাঞ্জনা পার্ক। এটা হচ্ছে হাওড়ার ডোমজুড়ে অবস্থিত। বাড়ি থেকে টোটো করে গিয়েছিলাম, যেহেতু বাড়ির খুব একটা দূরে নয়। এই যে চলে এসেছি। আর এটা হচ্ছে নীলাঞ্জনা গেটের সেই মেন দরজা। শুধু নীলাঞ্জনা পার্ক নয়, এই পার্কের পাশেই আছে একটা ইস্কন মন্দির। তো আমরা এই পার্কটা ঘোরার পরে কিন্তু চলে যাব ইস্কন মন্দিরে। বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো আমরা টিকিটটা কেটে ঢুকে পড়েছি। আর সামনেই ছিল একটা বুদ্ধদেবের মূর্তি, তারপরে ছিল অনেক হরিণ, ছোটা ভীম, কালিয়া। এই যে দেখতে পাচ্ছেন অনেক কিছু স্ট্যাচু কিন্তু করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। টিকিটটার মূল্য ছিল কুড়ি টাকা। কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে এত সুন্দর জিনিস দেখা যাবে বলে বোঝানো যাবে না। আর এই যে ঢোকার মুখেই কিন্তু দেখা যাবে মহাদেব স্বয়ং বসে আছে, পাশে দুটো মৎস্যকন্যা। আর এই যে এটা হচ্ছে, এই যে মন খারাপ করে বসে আছেন আমাদের গরিলা। তারপর কাঠের তৈরি ফার্ম হাউস, কাঠের তৈরি খুব সুন্দর ডিজাইন করা। তো এর গেটের মধ্যে দিয়ে আমরা কিন্তু আরও ভিতরে চলেছি। গরমের বিকেলে কিন্তু এই জায়গায় গেলে মন্দ হবে না, খুব ভালো লাগবে। কোনো এক বিকালে পারলে আপনারা ঘুরে আসবেন। আর যদি একটু দূর থেকে আসেন তাহলে তো হাওড়া গ্রামে যে কোনো বাস ধরে আপনারা ডোমজুড়ে চলে এলেই কিন্তু এই পার্কটি দেখতে পারবেন। হাওড়া থেকে কিন্তু খুব কাছে এই পার্কটি। আর এই যে গাছ ভর্তি লেবু আর ছিল কিন্তু আম, আর চারিদিক দিয়ে কিন্তু ফুল গাছে ভর্তি। তবে শীতের সময় গেলে আরও কিন্তু ফুল দেখা যাবে। এই যে দেখতে পাওয়া যাচ্ছে একটা দূরে ওই জিরাফ। চলুন আপনাদেরকে নিয়ে যাই আর ঘুরিয়ে আনি পার্কটার আর কি কি আছে। আর এই যে দেখুন কত উট কিন্তু বসে রয়েছে। হ্যাঁ, সত্যিকারের নয়, এগুলো সবই স্ট্যাচু করা, তবে কিন্তু বাচ্চাদের ভীষণ আকর্ষণীয় জিনিস। বাচ্চা নয়, বড়রাও কিন্তু এখানে অনেকেই যায়। এই যে দেখুন না কত বক। আর এই যে একটা রয়েছে রাক্ষস, তো রাক্ষসের মুন্ডু দিয়ে ভিতরে অনেক বাচ্চারাই দেখছি ঢুকছে। তো আমরা ওই রাক্ষসের মুন্ডুর ভিতর দিয়ে গিয়েই দেখি যে এই যে একটা গর্জিলা রয়েছে, গর্জিলার ভিতরে অনেকে মই দিয়ে উঠে পড়ছে। আর দোলনার তো অভাব নেই, তো চারিদিকে দোলনা ভর্তি। তো বাচ্চাদের তো ভীষণ ভীষণই ভালো লাগবে, আর বড়দেরও, বাচ্চা নয় বড়রাও দেখছিলাম অনেকেই দোলনা চড়ছে। আর এই যে অনেক কষ্টে খুঁজে খুঁজে একটা খাবারের স্টল পাওয়া গেছে। এখানে ময়ূরপঙ্খী একাই দুলতে রয়েছে।
আর এই যে বোটিং, এখানে কিন্তু বোটিং করার জায়গাও আছে। একটু হাতে সময় নিয়ে গেলে বিকেলের দিকে বোটিং করতে হেভি খুব সুন্দর লাগবে কিন্তু। তবে বোটিংয়ের জন্য আমরাও লাইন দিয়েছিলাম, কিন্তু এতটাই ভিড়, আর যেহেতু চার পাঁচটা বোট রয়েছে, তারা যতক্ষণ না আসবে বোটিং করে ততক্ষণ তো আর বোট পাওয়া যাবে না, তাই জন্য অনেকটাই আমরা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আমাদের আর বোট বোটটা চাপা হয়নি। আর এই যে আমাদের প্রেক্ষা রানী, এই যে একদম খুশিতে ভরপুর স্লিপিং খাচ্ছে প্রেক্ষা রানী। এই যে প্রেক্ষা রানী আর দুজন আমাদের উঠে পড়েছে দোলনা চাপতে। আমাকেও অনেক করে বলছিল চাপার জন্য, কিন্তু আমার ঠিক ভালো লাগছিল না দোলনা চাপতে ওই মুহূর্তে। তো যাই হোক, দোলনা টোলনা চাপা হয়ে গেছে, বোটিংও হয়ে গেছে, ঘুরে ঘুরে অনেক ফটো ভিডিও রিলস তোলাও হয়ে গেছে। আপনারা শর্টস ভিডিওতে অনেকেই হয়তো দেখেছেন, কিন্তু এই পার্কটা শর্টস ভিডিও দেওয়া হয়নি। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, এবার টাটা বাই বাই করে ফিরে যাব আমরা বাড়ি। বাড়ি মানে বাড়িতে যাওয়ার আগে কিন্তু চলে যাব ইস্কন মন্দির। আর এই যে দেখুন, ঢোকার সময় যেই মহাদেবের মূর্তিটা দেখেছিলাম সেইটা কিন্তু এখন চালু হয়ে গিয়েছে। এটা ছিল একটা ফোয়ারা, আর জল দিয়ে কি খুব সুন্দর কিন্তু লাগছে এই ফোয়ারাটা। আর পার্কটির পাশেই যেহেতু মন্দির, এই যে কি সুন্দর না মন্দিরটা। তো আমরা চলে যাব এই মন্দিরে এখন সন্ধ্যা আরতি দেখতে। আমরা সন্ধ্যা আরতি দেখার জন্য কিন্তু সুবিশাল ভিড়ও হয়ে রয়েছে। এই যে ভিড় কাটিয়ে এগিয়ে চলেছি মন্দিরের সামনে। তো তার আগে আগে তিলক লাগিয়ে নেব। তিলকটা লাগিয়ে নিয়ে চলে এসেছি। মনে হচ্ছে মন্দিরটা কোনো উৎসব আছে, তো মন্দিরটাকে খুব সুন্দর লাইটিং দিয়ে কিন্তু সাজানো হয়েছে, আরও লাইটিং করা হয়েছে, মনে হচ্ছে কিছু উৎসব আছে এরপরে। তো যাই হোক, আমরা আবার মন্দিরের ভিতরে যাব, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
সন্ধ্যা আরতি তো চলছে, কিন্তু সমস্তটা শেষ করে আসার সময় কিন্তু আমাদের নেই, আমাদের বেরোতে হবে। তো এবার আমরা বাড়ি ফিরবো। তো তার আগে মন্দিরে ঢোকার সামনেই দেখলাম একটা দোকান রয়েছে, তো সেখানে যাব। তো কিছু জিনিস দেখব গোপাল সোনার জন্য। চলুন তাহলে সেখানেই যাওয়া যাক। আর এই যে দেখুন দোকানটার সামনে অনেক কিন্তু রয়েছে জপমালা, গীতা, নানা সমস্ত জিনিস, পুজোর উপকরণীয় কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো গোপাল সোনার জন্য আমার ইচ্ছে একটা আতর কেনার। আর এই যে শ্রী ভগবত গীতা তো রয়েছে, এই যে অনেক কিন্তু আতরও রয়েছে আর ধূপও রয়েছে। তো বন্ধুরা কেনাকাটা কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। তো বন্ধুরা ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রাধে রাধে বলতে ভুলবেন না। টাটা।